মাঝরাতে যদি ঘড়ির কাঁটা উল্টো দিকে ঘুরতে শুরু করে তখন কি করবে তুমি? রাতের বেলা সেই পুরনো ঘড়ির টাওয়ারের দিকে কেউ যায় না। মানুষ বলে ঘড়ির কাঁটা নাকি মাঝরাতে উল্টো দিকে ঘুরে, আর সে সময় নাকি আত্মারা জীবন্ত হয়ে ওঠে। বহু বছর আগে এখানে ঘটে গিয়েছিল এক ভয়ানক দুর্ঘটনা। ঘড়ির মিস্ত্রি সোমনাথবাবু টাওয়ারের ওপর থেকে পড়ে মারা যান। মৃত্যুর আগেও তিনি বারবার বলতেন,
ঘড়িটা ঠিক সময় দেখাচ্ছে না, কেউ বা কিছু সেটাকে চালাচ্ছে।
এই ঘড়ির টাওয়ারটি তৈরি হয় 1897 সালে, কিন্তু 1921 সালের এক ঝড় বৃষ্টির রাতে একটি বজ্রপাতের পর থেকে ঘড়িটি আর ঠিক মতো চলেনি। সে রাতেই নিখোঁজ হয়েছিল এক কিশোরী মিনা। তার শরীর কখনো খুঁজে পাওয়া যায়নি, শুধু তার রক্তমাখা একটি ওড়না পাওয়া যায় ঘড়ির টাওয়ারের ভিতরে। শহরের বৃদ্ধেরা বলে মাঝরাতে টাওয়ার থেকে কারো কান্নার শব্দ শোনা যায়। আবার কেউ কেউ বলে সাদা পোশাকে একটি মেয়ে দাঁড়িয়ে থাকে জানালায়। মোহিত নামে এক কিশোর একবার চ্যালেঞ্জ করে টাওয়ারে গিয়েছিল। এরপর থেকে সে আর কখনো স্বাভাবিক হয়ে উঠতে পারেনি। সারাক্ষণ কাঁপতে থাকে আর বলে, ভেতরে কেউ আছে, তোমরা কেউ যেও না। ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর আরাফাত শহরের এই ঘড়ির টাওয়ার নিয়ে একটি ডকুমেন্টারি বানানোর সিদ্ধান্ত নেয়। সে সাথে নিয়ে যায় ক্যামেরা, ইএমএফ ডিটেক্টর আর থার্মাল সেন্সর। রাতে তারা প্রবেশ করে টাওয়ারে। টাওয়ারের ভেতরে তারা খুঁজে পায় পুরনো একটি চিঠি। চিঠিতে লেখা ছিল, ওরা আমায় আটকে রেখেছে ঘড়ির কাঁটার সাথে। এটা ছিল মিনার লেখা। সেই ঘরেই তারা দেখতে পায় মিনার ওড়না এখনো তাজা রক্তে ভেজা। রাত 3টা বাজলে ঘড়ি হঠাৎ জোরে শব্দ শুরু করে। টিক টিক শব্দের মাঝে হঠাৎ বন্ধ হয়ে যায় ঘড়িটি, আর দরজা নিজে থেকেই বন্ধ হয়ে যায়। তাদের ক্যামেরা রেকর্ড করে এক মেয়ের ছায়া, যে ধীরে ধীরে আরাফাতের দিকে এগিয়ে আসছিল।
এরপর সবকিছু অন্ধকার। সকালে স্থানীয়রা খুঁজে পায় আরাফাতের বন্ধ ক্যামেরা, যেখানে শেষ ফুটেজে দেখা যায় সে চিৎকার করে পালাতে চাইছে আর পেছনে ছায়াময় এক মেয়ে ভয়ানকভাবে হাসছে। এ ঘটনার পর শহরে আবার গুজব ছড়ায়। অনেকে বলে ঘড়িটি মাঝরাতে আবার চলতে শুরু করেছে। টাওয়ারে মাঝে মধ্যে হালকা আলো জ্বলে ওঠে, অথচ সেখানে কোনো বিদ্যুৎ সংযোগ নেই। ঘড়ির টাওয়ারটি এখনো দাঁড়িয়ে আছে, নীরব, অভিশপ্ত আর অপেক্ষমান তোমার মতো আরেকজন সাহসীর জন্য। তোমার কি সাহস আছে সে টাওয়ারে পা রাখার? এই ছিল আজকের গল্প। গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।